মিচেল মার্শ ও মার্করামের দুর্দান্ত ব্যাটিংয়ে মুম্বাইয়ের সেরা বোলার কুপোকাত। মাঠে যেন চার ছক্কার ফুলঝুরি দুই বিদেশি ব্যাটারের, যেখানে অজি ব্যাটার মিচেল মার্শকে কে থামাবে? ন্যাশনাল টিম হলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু আইপিএলে থামানোর মতো নেই কোনো প্লেয়ার। নিকোলাস পুরানকেও যেন ছাড়িয়ে অরেঞ্জ কাপ লিডার হয়ে যাবার কথা, সেখানে ভিগনেশ পুথুরের একটি বাজে বলেই যেন কপাল পড়েছে মিচেল মার্শের। পাঁচ রানের জন্য হতে পারেনি অরেঞ্জ কাপ লিডার বোর্ডের সেরা স্থানে। নিকোলাস পুরান প্রথম স্থানে, সাই সুদর্শন দ্বিতীয় এবং তৃতীয় স্থানে মুম্বাইয়ের বিপক্ষে ব্যাটিং করে থেমে গেলেন মার্শ। টসে হেরে ব্যাট করতে নামে লখনৌ সুপার জায়ান্টসের দুই বাঘা প্লেয়ার মিচেল মার্শ ও মার্করাম। পাওয়ার প্লেতে উনসত্তর রান করেন দুই বিদেশি প্লেয়ার, যেখানে মার্শ তিরিশ বলে ষাট রান করেন, অপর প্রান্তে মার্করাম করেন মাত্র ছয় বলে সাত রান। ইনিংসের সপ্তমতম ওভারে যেন ঘটে গেল অঘটন। ভিগনেশ পুথুরের ষষ্ঠ বলে মিচেল মার্শকে কটেন বোল্ড করে মাঠ ছাড়তে বাধ্য করেন, যেখানে একত্রিশ বলে ষাট রান করে টাক আউটের পথ ধরেন।